এই হচ্ছে আমাদের রহিম বাক্স। আমরা রহিম বাক্স বলে তাকে ডাকি, সে খুব খুশি হয়। এর হচ্ছে এই, তিনি মধ্যবিত্ত একটি পরিবারের সন্তান, তার নাম রহিম বাক্স আমরা বলে থাকি। টাকা পয়সা হলে তাকে রহিম বক্স বলে ডাকতাম, অনেক টাকা পয়সা থাকলে। রহিম ভাই, তো কেমন আছেন রহিম ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, ঈদ ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। একটাই দুঃখ যে একজন ব্যক্তি আরিচার পুলিশও তাকে দাদা ভাই বলে ডাকে, সে সামান্য পরিবারের সন্তান ছিল, আজকে কোটি কোটি টাকার মালিক, তাকে রহিম সাহেব বলে। আমি ক্ষুদ্র মানুষ, সংসার চলে না বিদয়, সময়তে মানুষ রহিমও বলে, সময়তে মানুষ নাটিমও বলে। এই তো টাকা পয়সা দিয়েই সবকিছু।
আচ্ছা, আপনি রহিম বাক্স হলো কেন? আপনার নাম্বার রহিম বক্স না হয়ে বাক্স হলো কেন, এটা বলেন তো?
অনেক সময় বলে রহিম মিয়াও বলে, আবার রহিম নাডিমও বলে, রহিমও বলে, যার যেটা মনে চায় আর কি।
তার মানে আমরা বলতে পারি যে আপনি যদি টাকা পয়সা হইতো তাহলে রহিম বক্স অথবা রহিম সাহেব বলা যেত, তাই তো?
বলতো, বলে না একটা কারণে, সেটা ওই টাকা পয়সা আর্থিক অবস্থা নাই তাই তো।
ও, তার মানে আপনি রহিম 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 বাক্স এগুলো বললে আপনি অনেক খুশি, তাই না?
এই জন্য না না না, যে নামে যে তাকে ওইটাই আমি খুশি,
তাহলে ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাকে আজকে আমরা রহিম বাক্স বলে রাখবো, রহিম বক্স না বললাম নাকি?
সেটাও আপনার ব্যাপার।
আর আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
হুম, বলার মধ্যে দেশ শান্তিতে থাক, বাংলাদেশের মানুষ না সারা বিশ্বের মানুষ শান্তিতে থাক, আইন শৃঙ্খলা ভালো থাক, পুলিশ দিনই ঘুষেতে ফিরে আসে, এ দোয়া আমি করি।
আচ্ছা, পুলিশ সম্বন্ধে আপনি ঘুষ হঠাৎ করে কথাটা আসলো কি কারণে, কেন?
আসলো কেন? বাংলাদেশে যদি দুই লাখ টাকা বেতন দেওয়া হয়, তারপরে এইটা উপরের কামাই এইটা ধরে নিচ্ছে আর কি, আমার মনে থাকে
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে ইতিপূর্বে এই পুলিশ দেখে মানুষ ভয় পায়, তখন মানুষ দেখে পুলিশ ভয় পায়, এরকম কিছু?
সেটা সেটা পায় তাগো এটা জড়ি ঝাপটা গেছে আচরণে, আচরণে তাদের আচরণে তারা এত নিচে নেমে গেছে।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ। রহিম ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তিনি সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং সবাইকে আহ ঈদ মোবারক।